নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে আপনাদের জন্য আমি অযোধ্যা পাহাড়, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। এর আগে এই যে গাছটি আমার সামনে রয়েছে, এই গাছটিকে আপনাদের দেখিয়েছিলাম। এই গাছটিকে বলে সাদা হাড় মটমটি গাছ। যেসব দোকানের বিক্রি কমে গেছে, একটা সময় খুব ভালো বিক্রি হতো, কিন্তু আজকের ডেটে বিক্রি নেই, কাস্টমার নেই, দোকানটা বন্ধ হয়ে যাওয়ার মুখে। আর দুদিন বাদে খুব একটি ভালো দিন আসছে, হিন্দু শাস্ত্র মতে অলক কৌশিক অমাবস্যা। এই হাড় মটমটি গাছের একটি শিকড় চতুর্দশীর দিন এই গাছটিকে দুধ দিয়ে স্নান করিয়ে একে অভিমন্ত্রিত করে একটি নাম রেখে যাবেন গাছটির। এবং অমাবস্যা লাগার পরে এই গাছটির শিকড় তুলে এনে আপনি যেই ব্যবসা স্থানে ব্যবসা করেন সেখানে দোকান থেকে একটু নুন আর একটু হলুদ কিনে আনবেন। এই নুন এবং হলুদটার মধ্যে এই গাছের শিকড়টাকে ভরে আপনার ক্যাশ বাক্সে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিন। একুশটা দিন দেখুন আপনার ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হতে বাধ্য। দর্শক বন্ধু, এটি তিব্বতীয় totka, খুব ভালো totka, ইউজ করুন, অবশ্যই ফল পাবেন। আর আমার কমেন্ট বক্সে গিয়ে আপনাদের মতামতটা আমাকে জানাবেন, মতামতের অপেক্ষায় রইলাম, তার জন্যই এতই দূরে আসা। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।